হেরেও জিম্বাবুয়ে সিকান্দার রাজা জড়িয়ে ধরলেন তানজিদ তামিমদের। 125 রান টার্গেটে ব্যাট করতে নেমে 15 ওভার 2 বলেই হয় খেলা সমাপ্তি। সিরিজের বাকি 4টি টোয়েন্টিতে এমন পারফরমেন্স না করলে হয় জিম্বাবুয়ের। তবে বাংলা তরুণরা জেতাতে শিখছে, সিনিয়রদের দায়িত্ব কমছে, এটাই বড় সৌভাগ্য যাকে বলে। 3 জীবন নিয়ে তানজিদ তামিমের অভিষেকে 50, 36 বলে 50, 2টা ছক্কা ও 6টা চারের মার। এটাও একটা রেকর্ড। বাংলাদেশি ক্রিকেটার জুনায়েদ সিদ্দিকির পর দ্বিতীয় কেউ টি-20তে অভিষেক 50 করলেন। বৃষ্টি হানা দিয়ে ম্যাচটা গুমট করতে পারেনি, তবে বৃষ্টি হলেও সুসংবাদ ঝরছিল তখনই। 7.2 ওভারে 1 উইকেটে 44 রান তুলেছে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমেছে 125 রানের লক্ষ্যে। ডিএল মেথডে 1 রানে তখনও এগিয়ে বাংলাদেশ। তার মানে বৃষ্টি না থামলেও তখন বাংলাদেশ জিতত। যাই হোক, বৃষ্টির গল্প থেমে গিয়ে লড়াইটা হলো ব্যাটে বলে। জিম্বাবুয়ে ব্যাটিং ভালো করেনি, মানদণ্ডে নেই ফিল্ডিংও। তা না হলে ম্যাচ সেরা ব্যাটার tamim 50 করতে পারতেনই না। লিটনকে দ্রুত ফিরিয়ে মুজারাবানি বার্তা দিয়েছিলেন 125 রান টার্গেট হলেও জমবে খেলা, কিন্তু তা সময়ের সঙ্গে সঙ্গে মিলিয়ে যায় শান্ত তামিমের দৃঢ়তায়। অধিনায়ক 1 চারে 24 বলে 21 রানে ফিরলেন। পরে হৃদয় আর সুযোগ দেননি। হৃদয় সঙ্গ দিয়েছেন তানজিদ তামিমকে। ডেবু ম্যাচে tamim ছুলেন অর্ধশতক। সিনিয়র tamim iqbal যে তানজিদ তামিমের আদর্শ। tamim ইকবালের টি-20 ডেবু কিন্তু কেনিয়ার সঙ্গে হয়েছিল। তবে টি-20তে tamim প্রথম অর্ধশতকের দেখা পেয়েছিলেন 19 ইনিংস পর। অথচ tanzid tamim প্রথম ইনিংসেই বাজিমাত, যদিও 3 লাইফ পেয়েছেন। সিনিয়র tamim ছাড়াও লিটন দাসের কথা যদি ধরেন, তিনিও 50 পেয়েছেন টি-20তে অভিষেকের 14 ইনিংস পর। যাই হোক, জীবনে তানজিদ তামিমদের আরও এগুতে হবে, এখানেই শেষ নয়, আরও অনেক কিছু শিখতে হবে, প্রেশার ম্যাচ হ্যান্ডেল করতে হবে। শেষ পর্যন্ত 8 উইকেটে জয় আসে। 47 বলে 67 করেন tanzid tamim. তাওহিদ হৃদয় 18 বলে 33 রানে থাকেন অপরাজিত। এর আগে বোলিংয়ে জিম্বাবুয়ে প্রথম উইকেট হারায় 8 রানের সময়। এরপরে 36 রানে যখন যায় তখন মাত্র 13 রান যোগ করতেই নাই 5 উইকেট। 3 36 থেকে 49 এই সময় তারা 5টা উইকেট হারায়। তার মধ্যে 3 batter golden duck. Footwork, batting temperament যাচ্ছে তাই ছিল জিম্বাবুয়ে ব্যাটারদের। রাজা, বার্ল, শন উইলিয়ামসরা পেসে বিট হয়েছেন। ফুটওয়ার্ক লেভেল ছিল পুয়ার, বিলো এভারেজ। অষ্টম উইকেটে মাদান্দা মাসাকাদজা মিলে 75 রানের জুটি না গড়লে এই খেলা আরও দ্রুত শেষ হতো। তাসকিন সাইফুদ্দিন মিলে 6টা, দুটো রান আউট করেছেন শান্ত মাহমুদুল্লাহ, বাকি দুটো নিয়েছেন শেখ মাহিদি। রোববার দ্বিতীয় টি-20 জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে।